সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র দুই দিনে ঘামের দুর্গন্ধ দূর করার উপায়। বেকিং সোডা। বেকিং সোডা শরীরের ঘাম শুষে নিয়ে ঘাম থেকে দুর্গন্ধ হওয়া প্রতিরোধ করে। এক টেবিল চামচ বেকিং সোডা এবং লেবুর রস মিশিয়ে নিন। এটি আন্ডারআর্মসে লাগান। কিছুক্ষণ পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি প্রতিদিন একবার করুন। কয়েক সপ্তাহের মধ্যে আপনার ঘামের দুর্গন্ধের সমস্যা দূর হয়ে যাবে। Apple cider vinegar. Apple cider vinegar একটু তুলোর বলে ভিজিয়ে নিন। এবার এটি ঘাম হওয়া জায়গাগুলোতে ঘষুন। দু থেকে তিন মিনিট অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন। প্রতিদিন এভাবে ব্যবহার করলে ঘামের দুর্গন্ধ অনেকটা কমে আসবে। টমেটো। টমেটো অ্যান্টিসেপটিক উপাদানসমূহ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে ঘাম থেকে আর দুর্গন্ধ সৃষ্টি হতে পারে না। সাত আটটি টমেটোর রস বের করে নিন। এবার এক বালতি পানিতে টমেটোর রস দিয়ে দিন। এই পানি দিয়ে গোসল করুন। এটি প্রতিদিন করুন। কিছুদিনের মধ্যে ঘাম হতে দুর্গন্ধ হওয়া বন্ধ হয়ে যাবে। প্রতিদিন দুই গ্লাস টমেটো জুস খান। এটিও ঘামের দুর্গন্ধ দূর করে দেবে। লেবুর রস। লেবুর রস শরীরে পিএইচ লেভেল কমিয়ে দেয়, ফলে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে না। যে সকল ব্যাকটেরিয়া শরীরে থাকে তাও মারা যায়। একটি লেবুকে দুভাগে ভাগ করে ফেলুন। এক অংশ দিয়ে বগলের নিচে রাখুন আর কিছুক্ষণ অপেক্ষা করুন। এরপর স্নান করে ধুয়ে ফেলুন। যতদিন ঘামের দুর্গন্ধ দূর না হয় ততদিন এভাবে ব্যবহার করুন। শালগম। শালগমের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যাকটেরিয়া মেরে ফেলে, ঘাম থেকে দুর্গন্ধ হওয়া প্রতিরোধ করে থাকে। এছাড়া শালগমে আছে ভিটামিন সি, যা শরীরের অন্যান্য গন্ধ দূর করে থাকে। শালগমের রস করে নিন। এবার তুলোর বলে শালগমের জুস ভিজিয়ে ঘাম হওয়া জায়গাগুলোতে ঘষুন। শুকিয়ে আসলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি আপনাকে দশ ঘন্টা পর্যন্ত ঘামের দুর্গন্ধের হাত থেকে রক্ষা দেবে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।